Hello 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 hello, ভালো লাগবে। আর এখন আমি ব্ল্যাক কফি নিয়ে বসেছি, ব্ল্যাক কফিটা খাবো। তার সঙ্গে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে নায়িকা থেকে একটা পার্সেল এসেছে। দেখো তোমাদের সাথে সাথে পার্সেল দেখার জন্য আরেকজন চলে এসেছে। হ্যালো কর,
হ্যালো,
কোথায় যাচ্ছিস তুই এখন সকাল সকাল?
আমি আজকে মা বাড়ি যাচ্ছি ঘুরতে।
এখন যাবো বিশালে, বিশাল থেকে তারপর একটু ঘুরতেও যাবো। আমি, ঋষভ আর মৌ। এখানে এখন পাপোশ চলছে নেওয়া।
এখানে এখন পাপুস দেখা হচ্ছে, গায়ে দিয়ে কেমন লাগছে।
মৌ বলছে বোতলটা কি,
দাঁড়া, পিছনে গ্লাস আছে।
বোতলটা বলছে বোতলটা নাকি সেক্সি। এত বড় বড় বোতল দেখে ও লাস্টে ছোটটা পছন্দ হয়েছে।
তুই তো বললি এই সত্যি তো অফিসে ক্যারি করার জন্য খুবই অসুবিধা।
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো অনেকদিন পর একটা Daily vlog শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে গেছি, এখন আমি ব্ল্যাক কফি নিয়ে বসে পড়েছি। এখন বাজে হচ্ছে নটা বাহান্ন। আমি ঘুম থেকে উঠেছি তখন বাজছিল পৌনে নটা। তো ভাবলাম চলো আজকে আজকে একটা Daily vlog শুরু করি। অনেকদিন হয়ে গেছে Daily vlog শেয়ার করা হয় না তোমাদের সাথে। সমস্ত ওয়েডিংয়ের ভ্লগই শেয়ার করছিলাম, ব্রাইডাল ভ্লগগুলো, ব্রাইড সাজাতে গিয়ে যা যা হচ্ছিলো না হচ্ছিলো। তো আজ থেকে ওয়েডিং সিজনটা অফ হয়ে গেছে মোটামুটি, এখন চৈত্র মাস পড়বে, তাই জন্য এখন আর ওয়েডিং নেই, আবার বৈশাখে হবে। তো একটা মাস এখন Daily vlog তোমাদের সাথে শেয়ার করবো। ক্লাসও নেই আজকে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। ও অনেকদিন পর একটা বৃহস্পতিবারের ভ্লগও শেয়ার করবো, পুজো দেবো, ঘরে অনেক কাজ করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি ব্ল্যাক কফি নিয়ে বসেছি, ব্ল্যাক কফিটা খাবো। তার সঙ্গে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে নায়িকা থেকে একটা পার্সেল এসেছে। কী পার্সেল এসেছে, মানে পার্সেলে কী কী আছে সেটা আগে শেয়ার করি ব্ল্যাক কফিটা খেতে খেতে। তো দেখতে থাকো। একদম গ্লো চকচক চকচক করছে। হ্যাঁ হ্যাঁ, পার্সেল, নায়িকার পার্সেল, ইয়েস। দেখো তোমাদের সাথে সাথে পার্সেল দেখার জন্য আরেকজন চলে এসেছে। হ্যালো কর,
হ্যালো,
কোথায় যাচ্ছিস তুই এখন সকাল সকাল?
আমি আজকে মা বাড়ি যাচ্ছি ঘুরতে, দুর্গাপুর।
ও পরীক্ষা শেষ, তাই জন্য বল।
হ্যাঁ, অনেকদিন পর আমি আমার মাকে মানিয়ে দুর্গাপুর যাচ্ছি।
হুম, কদিন পর আসবি?
চলে আসবো, বেশি দিনের জন্য যাবো না। মা বাড়ি যাই অকেশন পারপাস, এমনি যাওয়া হয় না। দু বছর পর যাচ্ছি আমি আবার।
কিছু আছে ওখানে? ওখানে কিছু আছে?
কি থাকবে
মানে তুই বললি অকেশন পারপাসে যাই।
না, এবার কিছু নেই, এবার যেহেতু ইসে ছুটি হয়েছে তাই যাচ্ছি ঘুরতে দু বছর পর।
ভেরি গুড। ওকে দেখে আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। যখন স্কুল যখন স্কুলে এক্সাম শেষ হতো আমি ঘুরতে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, মা বাড়ি আর পিসি বাড়ি, এই দুটো জায়গায় ঘুরতে যেতাম। যাই হোক, এখন আমি পার্সেলটা আনবক্সিং করি।
হুম।
তোমাদেরকেও দেখাই, ওকেও দেখাই। ও হচ্ছে আমার বোন এবং বাড়ির পাশের সাবস্ক্রাইবার,
বিরাট বড় ফ্যান।
বিরাট বড় ফ্যান।
হুম। মেকআপ নাকি সবই?
সব মেকআপ আছে, স্কিন কেয়ার আছে। এগুলো কিনে কিনে তুমি গরিব। হ্যাঁ ভাগনা, হ্যাঁ পোলা পোলা, অনেক কিছু অনেক কিছু কিনে ফেলেছি, অনেক কিছু কিনে ফেলেছি।
এগুলো কিনতে কিনতে গরিব হয়ে যাচ্ছে।
এগুলো কিনে কিনে তো গরিব আমি। আমার আমার যা টাকা পয়সা সব তো নায়িকার কাছেই আছে, আমি গচ্ছিত রেখেছি।
জামা কাপড়ও কেন সব নিজের ওপরেই যাচ্ছে খরচা।
জামা কাপড় কম কিনি, কিন্তু এই মেকআপ বেশি কিনতে হয়।
হুম।
সকাল সকাল মেকআপ পেয়ে আমি খুব খুশি হয়ে গেলাম। স্কিন কেয়ার বলতে দুটো এসেছে, একটা শ্যাম্পু আমার আর একটা আমার স্লিপিং মাস্ক। বাকি এসছে মেকআপ প্রোডাক্ট, একটা ব্লাশার, একটা compact, makeup fixer, primer, one more primer, and এটা হচ্ছে ব্রো জেল, আইব্রো জেল। সকাল সকাল পার্সেল, ঠিক আছে? খুশি হয়ে গেলাম আমি, কি সুন্দর হালকা করে।
দিনটা ভালো যাবে।
হ্যাঁ।
তো আমার বাজার করা হয়ে গেছে, বৃহস্পতিবার যেহেতু বাজার থেকে চলে এসেছি। এখন যাবো আমি কিছু জামা কাপড় ভেজাতে, কিছু না দুটো চাদর, বিছানা চাদর আছে, তো সেগুলো ভিজিয়ে নিই ঝটপট করে। তারপরে ঠাকুর বাসন মাজবো, ঘর ঠর মুছে স্নান করে পুজো দিতে হবে। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, এখনো জল আসেনি, জল না আসলে এগুলো করতেও পারবো না। তো চলো আগে সেটা আগে করি।
এখন আমি এখানে চলে এলাম সবার প্রথমে বিছানা চাদরগুলো ভিজিয়ে নেওয়ার জন্য। একটু গরম জল করে নিয়েছি, কারণ বিছানা চাদরগুলো গরম জলে দিলে খুব ভালো পরিষ্কার হয়। যেহেতু আমি একদমই খুব ভালো কাচতে পারি না, তাই গরম জলে ভিজিয়ে দিই, তারপরে পাড়িয়ে পাড়িয়ে ধুয়ে ফেলি। তো অনেক দিন হয়ে গেছে এগুলো জমছিল, কারণ কাজের চাপে এগুলো কিছুই কাচাকুচি করা হচ্ছিলো না। কদিন ধরে জামা কাপড়ও কাচছি, অনেক জামা কাপড় কেচে ফেলেছি। এখন এই লাস্ট এই বিছানা চাদর দুটোই বাকি ছিল। তো দেখতে পাচ্ছ এখানে পার্সেলও চলে এসেছে, মানে আমি ফ্লিপকার্ট থেকে কিছু গ্রসারি নিয়েছিলাম, সেগুলো কিন্তু চলে এসেছে। আমি এখন প্রায় সময় ফ্লিপকার্ট থেকেই গ্রসারিটা অর্ডার করি। আগে যেমন বিশালে গিয়ে কিনতাম, এখন খুব কমই যাওয়া হয় বিশালে।
চলে এসেছে ফ্লিপকার্টের পার্সেল, কিছু গ্রসারি অর্ডার করেছিলাম, চাল, ডাল, তেল, সেগুলোকে তুলে রাখি, যাই তারপরে বাসন মাজতে যেতে হবে।
এখন যে ঘরের বাকি কাজগুলো আছে সেগুলোও করে নেব, যেমন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাকি যে কাজগুলো রয়েছে।
সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি এখন পুজো দেওয়ার জন্য। বৃহস্পতিবার পুজো দিতে একটু সময়ও লাগবে। অনেক কাজ করেছি, জামা কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো তেমন কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। এখন ঝটপট করে পুজোটা দিয়ে নেবো, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। তারপরে রান্নাও করতে হবে নিজের জন্য, দুপুরে লাঞ্চটাও বানাবো। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে তারপরে কিন্তু আমি এখন ঘরটা এঁকে নেব। আর একজন আমাকে কমেন্টে লিখেছিলে যে ঘর যখন আঁকতে হয় তখন ঘরটি জল দিয়ে আঁকতে হয়, তাই তোমরা যখন থেকে বলেছো, আমি যখন থেকে কমেন্টটা পড়েছি আমি কিন্তু তখন থেকে সেটাই করি। প্রায় অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে এমন Daily vlog শেয়ার করা হয় না। তোমরা যদি বলো তোমরা এমন Daily vlog দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয়ে গেছে Daily vlog শেয়ার করি না, কারণ কাজের চাপে শুধুমাত্র কাজের ভিডিওগুলো, কাজের ভ্লগগুলোই শেয়ার করা হয়, ডেলি ভ্লগগুলো আর শেয়ার করা হয় না। তো এখন যেহেতু কাজটা অফ রয়েছে, চেষ্টা করব Daily vlog করার এবং সেটা তোমাদের সাথে শেয়ার করার। তোমরা যদি দেখতে চাও Daily vlog আমার, আমি ডেলি কী কী করি, কী কী খাই, তো অনেক রুটিন চেঞ্জ করেছি নিজের লাইফে, লাইফস্টাইলে, তো সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা এটাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমরা কে কোথা থেকে আমার Vlog দেখছো আর আমার ভ্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ এদিকে আমার পুজো দেওয়াটাও কিন্তু হয়ে গেছে। আর আমার মতো তোমরা কে কে নিজের বাড়িতে নিজেরাই পুজো করো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখতে পাচ্ছ আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি যাবো আমার দুপুরের লাঞ্চটা বানাতে। তো চলো ঝটপট করে লাঞ্চটা বানিয়ে নিই, আর লাঞ্চে কী বানাচ্ছি কী খাচ্ছি সেটাও শেয়ার করবো।
তো আমার লাঞ্চ রেডি করা হয়ে গেছে, এখন আমি লাঞ্চ করবো ঝটপট করে। আমার লাঞ্চে কী আছে দেখিনি। এই যে আমার লাঞ্চ, ভাত আছে, উচ্ছে ভাজা আছে, আর এদিকে ডাল আলুর তরকারি আছে, মানে ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। তো চলো ঝটপট করে লাঞ্চটা করি, করে নিয়ে একটু রেস্ট করি, তারপরে বেরোবো বিকালবেলা একটুখানি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও শেয়ার করবো। গরম, যাই হোক, লাঞ্চ করে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। দুপুরে লাঞ্চ করার পর একটুখানি আমি রেস্ট করলাম, ভিডিও ভিডিও এডিট করলাম। এখন একটু বেরোচ্ছি, এখন যাবো বিশালে, বিশাল থেকে তারপর একটু ঘুরতেও যাবো। আমি, ঋষভ আর মৌ, যেহেতু তনু নেই, তিনজন মিলে হঠাৎ করে একটু প্ল্যান করলাম বেরোবো একটুখানি। তো চলো ফার্স্টে বিশাল যাই, গিয়ে কিছু কেনাকাটি করা আছে সেটা করি, তারপর একটু ঘুরি, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা।
আমি এদিকে এখন স্টেশনে পৌঁছে গেছি, তখনও কিন্তু কেউ আসেনি। আমি ভাবছিলাম যে আজকে আমি আগে আগে চলে এসেছি, সবাই এখনও লেট। ওই কি করছিস রে? চল, থানু চলে এসছে, ওই পারে চলে গেছে। কেমন অসভ্য ভাব। ও লেট, আমি আগে এসেছি, মৌপ্রিয়া লেট করেছে, তাও লেট তো করেছি।
এগারো মিনিট, আমি এগারো মিনিট লেট। আরে ঠিক আছে, এটা মানানসই।
তারপরে
আর তনয়ের মতো তো অন্তত দু ঘন্টা লেট না,
তনয় নেই, তনয় নেই, তনয় কুটকাচারি হচ্ছে। তনয় তো দু ঘন্টা লেট, ছটায় বলে আটটায় আসে, তাও কম বললাম নটায় আসে।
ওটাই তো বলছি আমি তোকে।
তারপরে সানু তো ঘুমিয়েই পড়েছিল হালকা করে, আমার ফোনে মনে হয় ঘুম ভেঙেছে।
কি অবস্থা। আমি ওকে ফোন করলাম, ফোনটা ফোন ধরলো না
তো আমরা আজকে ঘুরতে বেরিয়েছি অনেকদিন পর, বহুদিন পর।
বহুদিন পরে। আমি তো বাড়ি থেকে বেরোলাম দু সপ্তাহ মনে হয়।
চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা আজকে। আমি চিল্লাচ্ছি এদিকে এদিকে, তুই শুনতে পাচ্ছিস না? লোক দেখছিস কি করে চিনবি শুনবি ওই থেকে। এখানে এখন পাপোশ চলছে নেওয়া।
এখানে এখন পাপুস দেখা হচ্ছে, গায়ে দিয়ে কেমন লাগছে।
এটা এটার দাম কত? এটার দাম কত?
নাইনটি নাইনই অফকোর্স, এর নিচে তোকে কেউ দেবে না। নাইনটি নাইন বেশ বলছি কি, পুরো বিশ্বে খুঁজলেও পাওয়া যাবে না এরকম কালারের বাঘ।
নাইনটি নাইন, ঠিক আছে। কেমন লাগে বল?
বলছে বাঘ চাপা।
মো বলছে বোতলটা কি,
দাঁড়া দাঁড়া, এখানে গ্লাস আছে।
বোতলটা বলছে বোতলটা নাকি সেক্সি। এতক্ষণ ধরে এত বড় বড় বোতল দেখে ও লাস্টে ছোটটা পছন্দ হয়েছে।
তুই তো বললি এই সত্যি তো অফিসে ক্যারি করার জন্য খুবই অসুবিধা, সব থেকে ভালো না এটা বারবার ভরবো, ঠিক আছে বারবার ভরতে হবে, এটাই যা, মানে জল ভরবো।
বারবার ভরবি?
এত বড় বড় বোতলগুলো দেখে লাস্টে ছোট বোতল পছন্দ হয়েছে।
কি আর কি মাঝে বল না বলছি
খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়,
কেন কি করলাম? Mixing, mix breed.
যেখানে এক আয়না দেখে সেখানে দাঁড়ায় পড়ে।
হ্যাঁ আয়না আমাকে টানে, আয় আয় আমাকে দেখে নে বল।
ধুন্দলা হয়ে গেছে কেন এটা? তো জামাটা দেখতে দে।
আমি আয়নার বাড়ি বানাবো।
যা ব্যাগ আছে দেখতে পাচ্ছ সব ওর বাড়িতে আছে।
এমনি এটি না, ডাবল ই।
আবার একটা ব্যাগ নিচ্ছে। ও বিশালে আসা মানেই ব্যাগ নেওয়া। এখন দেখে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো করবে।
কে বলবে ক্যামেরা অফ করো?
আশেপাশে আছে।
কালকে আসবো।
আমার তো ক্যামেরা চলবে।
কি কি নিলি দেখা?
কি দেখাবো? এই যে অনেক কিছু কিনেছি গাইজ, এই দেখো আমি অনেক কিছু কিনেছি। এখন সবাই ভিডিও বানায় না, বিশাল থেকে দেখো না।
ওটা তো বলছে কি ও ইয়েরা বানায়, আমি তোকে নাম নিলাম এখানে, কারা বলতো?
হ্যাঁ হ্যাঁ অনেকেই বানায়।
এই কি কি নিলি দেখা, কি কি নিলি দেখা?
এই যে গাইজ আমরা এখন নিয়েছি পাপোশ, দুটো তেলের বোতল, এটা বিস্কুটটা সানু খাবে ওই জন্য বিস্কুট নিয়েছি, আরো অনেক কিছু নিয়েছি, কফি মগ, মগ মানে জলের মগ।
মো
আমি একটা মিস্ট কিনলাম, বডি মিস্ট।
ভালো,
ব্যাস।
হ্যাঁ আর কি কিনবো, আমার তো কিছু কেনারই ছিল না, এখানে আসলাম ওটা মনে পড়লো তাই।
আমি একটা ইয়ে নিয়েছি, লিটল বাইট নিয়েছি, খাবো বসে বসে, টোটোতে বসে বসে। এই বের কর লিটল বাইটটা, বের কর, বের কর।
সত্যি ভালো হবে।
তোরা কি নিয়ে যাচ্ছিস বাড়িতে, খাবি না বলে?
আমি এমন কোনো কাজ করবো না যাতে আমাকে মুখ শুনতেই হবে।
কি ঝগড়া করে দেখো গাইজ।
না গাইজ এখন ঋষভ এটা কিনেছে, এটা হচ্ছে লাভ বিস্কুট। এই সবাই মিলে খাবো আমরা।
ঋষভ কিনেছে কিন্তু খাবো সবাই।
কেমন খেতে তোমাদেরকে বলছি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখ।
এগুলো কিন্তু শয়তান হয়, আমার ভালো লাগে না।
ওকে বল খাচ্ছে।
খেয়ে বল কেমন খেতে?
হ্যাঁ, এটা পড়বে না।
রেডি রেডি গাইজ, এখন আমরা বিস্কুট খাচ্ছি।
হুম,
এটা হচ্ছে লাভ বিস্কুট। তোমরা কেউ কখনো খেয়েছো? আমি জানি খেয়েছো, আমিও খেয়েছি।
আমি জানি তোমরা কখনো খাওনি, দেখো আমরা খাই।
ভালো খেতে, ভালো খেতে।
এটা আমরা আগেও খেয়েছি রে ঘটি।
ঋষভ খাচ্ছে এখন বিস্কিট। কেমন লাগছে ঋষভ? ভালো খেতে? আচ্ছা ঠিক আছে। লাভ বিস্কুট।
শরীরটা খারাপ লাগে এইসব জিম করা ছেলেদের।
কি বললি? আমি ভিডিওটা দিয়ে দেবো।
ওর শরীরটা খারাপ করছে, ওর কোন ভালো জিনিস দেখে শরীর খারাপ করছে।
এই খাবার দেখে শরীর খারাপ করছে, কখন খাবে খাবার?
হ্যাঁ, খাবারই খাও।
বেশি ভালো লাগছে ওই সসটা আর মেয়োনিজটা ওপর থেকে দিয়েছে কি সুন্দরভাবে।
এই যে কালো ব্যাপারটা ভালো লাগছে, কালো প্লেট কালো বাটি ব্যাপারটা।
এটা
প্লেসে ক্রিসপি চিকেন
ভালো।
ভালো।
কালো কালো কেন ব্যাপারটা?
কি করছে মাথা নিচু করে?
ও মাথা নিচু করে।
ও এখন এসছে মিওতে, মিওর সামনে, তারপর ওদিকে ওয়াও মোমো, ওদিকে পাশে কিছু একটা দোকান আছে, যাবে।